প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সেমিস্টার থ্রির উচ্চ মাধ্যমিকের যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নের উত্তরগুলো একটু আলোচনা করব। তোমাদের প্রথম প্রশ্ন ছিল, প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলিকে বলে। সঠিক উত্তর হবে নাসিক্য ধ্বনি। দ্বিতীয় প্রশ্ন ছিল, স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ। উত্তর হবে নিষ্কাশন। তৃতীয় প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, সংস্কৃত শব্দটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? সঠিক উত্তর 4টি। পরের প্রশ্ন, খণ্ডধ্বনির নাম। উত্তর হবে বিভাজ্য ধ্বনি। পরের প্রশ্ন, বাংলায় দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা 200টিরই বেশি। আচ্ছা, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। তোমাদের ছিল ক স্তম্ভ এবং খ স্তম্ভের মধ্যে জয়রাম মুখোপাধ্যায়, কুঞ্জবিহারী বাবু, নগেন এবং উমাচরণ লাহিড়ী। সঠিক উত্তর হবে সি। চলে এসো পরের প্রশ্নে, 7 নম্বর প্রশ্নে। একটাও ছিল স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। উত্তর হবে আব্দুল করিম খাঁ ছিল, আইনস্টাইন ছিল, ভ্যান গগ এবং গার্সিয়া লোরকা। উত্তর হবে এর দাগে। আচ্ছা, 8 নম্বর প্রশ্ন, উত্তর হবে তোমাদের ডির দাগে। ঝুলন গোস্বামী ক্রিকেটার, দিব্যেন্দু বড়ুয়া দাবাড়ু, গোষ্ঠপাল ফুটবলার, আরতি সাহা সাঁতারু। চলে এসো পরের দাগে, বিবৃতি ও কারণ এর মধ্যে সঠিক সম্পর্ক নির্ণয় করো। বিবৃতি ছিল, গ্রামের লোকেরা ভেবেছিল পোটরাজ মারিয়ার এর কুনজরে পড়েছে। গ্রামের মানুষেরা মারিয়াইকে গ্রামের বাইরে রেখে আসতে চেয়েছিল। উত্তর হবে সিদ্ধাগে এ এবং আর উভয় ঠিক। আচ্ছা, অর্থাৎ বিবৃতি এবং কারণ দুটোই ঠিক।
চলো পরের প্রশ্নে, সমার্থকতার উদাহরণ হিসেবে কোনগুলি সঠিক? অবশ্যই পাখি, পক্ষী, খেচর, বিহঙ্গ ঠিকই আছে। তনয়াটা এখানে মেয়ে বোঝায়, দিবাকর সূর্যকে বোঝায়, আনন্দ, হর্ষ, পুলক, প্রফুল্লতা একই রকম, অর্থাৎ 1 এবং 4 সঠিক উত্তর, যার ফলে বিটাই সঠিক উত্তর। আচ্ছা, জরিমানা মকুবের জন্য মুক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? সবাই জানো 1700 টাকা। আচ্ছা, আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কতদিন জীবিত ছিলেন? তোমাদের আছে 60 দিন, অর্থাৎ 2 মাস। পরের প্রশ্ন, আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয় জরিমানা হয়েছিল 5 টাকা। জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? 2000 টাকা। আচ্ছা, চলে এসো পরের প্রশ্নে, ধর্ম কবিতাটির মূল গ্রন্থ অন্ধকার লেখাগুচ্ছ। আচ্ছা, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটাই বেছে নাও। আমরা আমাদের চার হাত চার চোখে একে জুজবই। আচ্ছা, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি নির্বাচন করো। 17 দাগের প্রশ্ন, বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনির সংখ্যা 4টি। খুব ভালো কথা। আচ্ছা, 18 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি নির্বাচন করো। রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট 77টি ধ্রুপদ রচনা করেছেন। ক্রম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। সবাই জানো যে প্রথমে হবে হচ্ছে ডালপালা প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মহাশয় স্বহস্তে মুঠা মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়াইলেন। খুব ভালো। তারপরে হবে একে আদরিণীকে ফিরিতে দেখিয়া বাড়িতে আনন্দ কোলাহল পড়িয়া গেল। তারপরে হবে আজ আর বৃদ্ধ তাহার কাছে গিয়া বিদায় সম্ভাষণ করিতে পারিলেন না। আর অবভিয়াসলি পরেরটা 2 নম্বর থাকবে, আদরিণী সেই নব জলধর বর্ণ বিশাল দেহখানি আম্রবনের ভিতরে পতিত রহিয়াছে, আজ তাহা নিশ্চল নিস্পন্দ। উত্তর হবে সি। ঠিক আছে। আচ্ছা, চলে আসি পরের প্রশ্ন 20 নম্বর, সত্য মিথ্যা নির্ধারণ করো। উত্তর হবে বিদ্যাগে প্রথম একটা সত্য, পরপর দুটো মিথ্যা এবং শেষেরটা সত্য হলো। আচ্ছা, চলে এসো, পোটরাস গল্পটির অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী, তোমরা সবাই জানো। আচ্ছা, আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। ভালো কথা। ক থেকে ম পর্যন্ত 25টি ধ্বনিকে বলা হয় স্পর্শ ধ্বনি।
আচ্ছা, পরেরটা হচ্ছে মিঠু কাল স্কুলে যাবে এবং মিঠু কাল স্কুলে যাবে জিজ্ঞাসা চিহ্ন, এটা হবে সুরতরঙ্গ, সিদ্ধাগের উত্তর। দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠ নির্মিত, পরিবর্তিত অর্থ অত্যন্ত, এটি শব্দার্থ পরিবর্তনের রূপান্তর হয়েছে। দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিলেন? দুয়োরানী। আচ্ছা, খরজুরের দ্বীপ আসলে যেখানে কবি পৌঁছাতে চান। চলিত ভাষা কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষা বলতে বোঝায় মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা। সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন মরা ভাষা। চলো এবার 30 নম্বর প্রশ্ন দেখো, দুটো চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না 2000 ছাঁদি বিশেষণে। শূন্যস্থান পূরণ বলেছে কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। যারা তোমরা আমার নোটসগুলো ফলো করেছো তোমরা নিশ্চিত পেয়ে যাবে এই প্রশ্নের উত্তরগুলো। আচ্ছা, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি নির্বাচন করো। শানিত ইস্পাতখণ্ড, অভঙ্গুর নাম ভালোবাসা। আচ্ছা, শূন্যস্থান পূরণ করতে বলেছি, নিশ্চিত পৌঁছবে সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। আবারও শূন্যস্থান দেওয়া হয়েছে, যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন, লোকহিতাই উত্তর হবে। আবারও শূন্যস্থান পূরণ, দুর্পথ মারি আইকে ভোগের সঙ্গে দিত নারিকেল। আচ্ছা, চলে এসো 36 নম্বর প্রশ্নে। বাংলা গানের জগতের ইতিহাসে নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার, সুরকার, গায়ক কবি সুমন বা সুমন চট্টোপাধ্যায়। আচ্ছা, ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্স গড়ে তোলেন মেঘনাদ সাহা। বেটন কাপ হকির সঙ্গে যুক্ত একটি টুর্নামেন্ট। 39 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ, আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, বামুনহাটের মেলা দেখে এসো। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প আবারও অত্যাচারিত উৎপীড়িত গরিব লোকের মকদ্দমা তিনি কত সময় বিনা ফিসে এমনকি নিজ অর্থ ব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়াছেন। উত্তর হবে উত্তরিত। প্রথমে বলেছি, আবারও বললাম, এই প্রশ্নগুলোই তোমাদের সঠিক উত্তর হবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই পরের পরীক্ষাগুলো তোমাদের অনেক ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ধন্যবাদ।